Redwan, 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 Redwan! Oh my God! Redwan! Fantastic Redwan! এখন আমাদের এই পর্বে থাকবে হাড়িভাঙা খেলা। তো প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখি হাড়িভাঙা খেলায় কে জিততে পারে।
আমি পারবো, তারপর যদি না পারি এটাকে ওই যে success in the failure of pillar.
হ্যাঁ, ওরে বাপরে, সেই কনফিডেন্ট। ওকে, রেডি,
না না, গুল্লাতে দেবে না ওরা।
আমি কাজী শফিকুল ইসলাম, মেসার্স ওয়াইবি
একটা সোজা দিয়ে দাও।
যাও, স্টার্ট।
ট্রেডার্স, এসপি অফিসের সামনে, ঝালকাঠি।
গো গো গো।
হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে আব্দুল আহাদ, কেউ নাই সামনে, তুমি একাই যাও।
আমি একটা জিনিস ভাবছিলাম, এখানে আমরা একশো জনের মতো হয়তো সদস্য
এই যে আব্দুল আহাদ একদম পা গুনে গুনে তারপর সামনের দিকে যাইতেছে, দেখি আব্দুল আহাদ কি করে।
আশি জনের মতো উপস্থিত, তাহলে এখানে কত পার্সেন্ট উপস্থিত সেটা তো সবাই আমরা বুঝতে পারি।
আব্দুল আহাদ,
যে কয়েকজন না আসছে ওনাদেরকে আমরা অনুরোধ করবো আসতে, যদি না আসে একশো জনের মধ্যে থেকে আশি জন যদি এক জায়গায় থাকে, এটা তো একটা বড় শক্তি আমার মনে হয়।
Yeah! Very close, very close. Thank you Abdul Ahad. বন্ধু হাবিবুল্লাহ, কি অবস্থা তোমার বলো?
বন্ধু, আমি কিছু দেখতে পাচ্ছি না, পৃথিবী অন্ধকার।
এইরকম সাহস রাখেন, সাহস রাখেন, নিজের মধ্যে শক্তি রাখেন যে আমরা একশো জনের মধ্যে আশি জন এক জায়গায়।
তোমাকে এর মধ্যে আইডিয়া করে তারপরে হিট করতে হবে। হ্যাঁ, রেডি রেডি,
ধন্যবাদ।
সোজা কর, তোর সোজা করে দি, আপনি দেখা যাবে আগে।
আসসালামু আলাইকুম, কাজীউজ্জামান।
এই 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 গো।
ওকে ওকে। এবার দেখবো হাবিবুল্লাহ পারফরম্যান্স। হাবিবুল্লাহ, এই সবাই কেউ পাশ থেকে কথা বলো না, রেডি?
ছিল কাজী
এই তো হাবিবুল্লাহ প্রায় কাছাকাছি। ওহো, অল্পের জন্য, ও শিট, ভেরি স্যাড।
আমি আমি
এবারে বন্ধু জাহিদুল ইসলামের পারফরম্যান্স দেখবো আমরা। জাহিদ, কি অবস্থা তোমার, কি মনে হয় পারবা?
মনে হয় এইটটি পার্সেন্ট কনফিডেন্স।
ওকে, বাকি টোয়েন্টি পার্সেন্ট কনফিডেন্ট নাই, তারপরে আমরা দেখি জাহিদের কি পারফরম্যান্স।
সবচেয়ে ক্লোজ।
লাগে
দেখি জাহিদের কি পারফরম্যান্স। জাহিদ মোটামুটি ঠিক পর্যায়ে আছে এখন পর্যন্ত।
ওই দুষ্ট বালকগুলোর সাইডি এমন ভাবে ধরতে হইবে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদেরও ক্ষতি।
ওকে, দেখি জাহিদ কি করে। ও ও অল্পের জন্য শেষ, অল্পের জন্য শেষ। এবার কি মনে হয় তুমি পারবা?
চেষ্টা করতে পারি।
আচ্ছা, চেষ্টা করো, তুমি সাকসেস হবা আশা করি। দয়া রইলো, পুরস্কার তোমার জন্য অপেক্ষা করতেছে। Redwan, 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 Redwan! Oh my God! Redwan! Fantastic Redwan! এই যে রেদওয়ান, রেদওয়ান প্রথম উইনার রেদওয়ান। আহা! এই যে, এই যে, আমাদের দ্বিতীয় দ্বিতীয় বিজয়ী।
আসি আসি আসি।
রেডি?
হ্যাঁ, রেডি। ওকে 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 ওকে, তুমি হেল্প করো কেন?
তুমি বন্ধু ডিরেকশন দিছো, এখন যদি তুমি না পারো খাইছি তোমারে।
কোনো কথা নাই, কোনো কথা নাই, কোনো কথা হবে না।
বাবা দেখো মজা লাগছে তোমার।
দেখি সে কোথায় যাচ্ছে, দেখা যাক আজকে।
একটা সোজা সোজা বরাবর।
এত সময় আনন্দ বিনোদন নিয়েছে, এখন সে কোথায় যায় দেখা যাক।